হাদি ভাইয়ের যদি কিছু হয়, যদি হাদীর কিছু হয়, কথা দিলাম, আমার ভাই যদি চলে যায়, ইনশাআল্লাহ বাংলার প্রত্যেকটা ঘরে শান্ত থাকা হবে না, শক্ত থাকা হবে না, চলবে আগুন ঘরে ঘরে, আগুন জ্বালিয়ে দেওয়া হবে, আগুন জ্বালিয়ে দেওয়া হবে। প্রধান উপদেষ্টা সহ সমস্ত উপদেষ্টাদেরকে বলবো, এই মিডিয়ার লোকেরা কোট করো, এখান থেকে বলে যাব, হাদি যদি চলে যায় ভারতকে শত্রু রাষ্ট্র ঘোষণা করতে হবে, অন্যথায় উপদেষ্টাগুলোকে লজ্জা ফেলে দেওয়া হবে। বদমাশদেরকে বলবো, কুত্তার দলকে বলবো, ভারতকে শত্রু রাষ্ট্র ঘোষণা করতে হবে, ভারতের দূতাবাস বাংলাদেশ থেকে হটায় দিতে হবে, দূতাবাসের প্রত্যেকটা ইট আমরা খুলে নিয়ে আসবো। এদেশের তাওহীদবাদী যুবকদেরকে বলবো, যুবক তৈরি হও, জিহাদ এদেশে ফরজ আইন হয়ে যাচ্ছে, অচিরেই হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে ফতোয়া আসবে, ওলামায়ে উম্মত মুজাহিদ ওলামায়ে কেরাম ফতোয়া দিবে। ওই শায়েক আর ওই পেট আর পকেটের দান্দাবাজ মুফতিদের দিকে তাকায় থেকে লাভ নাই। ফতোয়া আসবে, ফতোয়া বড় শায়েকের দিকে তাকায় থাইকো না, যেগুলো আওয়ামী লীগের সময়ও ভালো ছিল, বিএনপির সময়ও ভালো, এখনো ভালো, এগুলো হলো পেট আর পকেটের দান্দাবাজ মৌলবী। ফতোয়া আসবে মর্দে মুজাহিদ আলমদের থেকে, আসার সাথে সাথে যার যা আছে তাই নিয়ে ভারতের বিরুদ্ধে নামতে হবে। আমরা সুস্পষ্ট বলতে চাই, আমাদের কথা একেবারে সুস্পষ্ট। কলিজায় আগুন জ্বলতেছে, কারণ আরে মিয়া আজকে হাদি, কালকে রফিকুল ইসলামরা ঠুস করে ফেলে দিবে। ভারত চাচ্ছে এটা, ভারত চাচ্ছে এটা। বাংলাদেশে যারা ভারত বিরোধী বক্তব্য দেয়, যারা আওয়ামী লীগ বিরোধী বক্তব্য দেয়, তাদেরকে গুপ্ত হত্যা করে আবার হাসিনাকে বাংলাদেশে আনতে, এটা তাদের টার্গেট। যাতে করে হাদিরা, হাসনাত আব্দুল্লাহরা, আজকেও হাসনাত আব্দুল্লাহকে হত্যা চেষ্টা করার জন্য দুইজন আজকে নিউজ, হাসনাত আব্দুল্লাহ যেখানে নির্বাচনী মিছিল করতেছে, মিটিং করছে, ওখানে সন্দেহভাজন দুইজনকে গ্রেফতার করা হয়েছে। আজকেও সন্দেহভাজন দুই একজনকে আমি আমার আশপাশে ঘুরতে রেখেছি, আমি আমার মাদ্রাসায় ঘুরতে রেখেছি। যখন জুনায়েদ ভাই গিয়েছে সন্দেহ করেছি, ওদেরকে ডাইকা বলেও ফেলছি, কিন্তু ওরা বিষয়টা এড়ায় গেছে। সন্দেহ থেকে আমরা কেউ খালি না, কিন্তু কসম আল্লাহর বলে যাই, ও উম্মা, ও যুব সমাজ, তোমাদেরকে বলে যাই, তোমরা একটা ভারতীয় গোলামকেও ছেড়ে দিবে না। এই অঞ্চলে যতগুলো আওয়ামী লীগের দালালের বাড়িঘর আছে, এখনো ফেসবুকে লেখালেখি করে, প্রত্যেকটাকে পিটায় চামড়া তুলে ফেলবে।
প্রত্যেকটার বাড়িঘর ভেঙ্গে গুঁড়িয়ে দিবে। কোন আওয়ামী দালাল বাটপারের জায়গা বাংলাদেশে হবে না, কোন ভারতের দালালের জায়গা বাংলাদেশে হবে না। যদি কোনো উপদেষ্টা বাধা দেয়, যদি বিএনপি হোক, এনসিপি হোক, জামাত হোক, যে কোনো দল হোক, যদি আমাদের এই আন্দোলন থামায় দেওয়ার চেষ্টা করে, এদেরকেও ভারতের দালাল বলে ঘোষণা করা হবে। বাংলাদেশে ওপেন বলে গেলাম, কথাগুলো কেউ বলবে কি বলবে না জানি না, থাকবো কি থাকবো না তাও জানি না। হিন্দুত্ববাদী ভারত এত বড় রাষ্ট্র, এই সেই করে ফেলবে, গোড়ার ডিম করবে। আল্লাহর জমিন, আল্লাহর গোলামি করি, শহীদ হব, মুসলমান আমরা থামবো না ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর যদি আপনারা চুপ থাকেন, আরেকটা গোলামের সরকারের জন্য প্রস্তুত হন। মেসেজ দিয়ে গেলাম, সরকারে যেই আসুক দেখবেন ভারতের কথায় উঠবে আর বসবে। মাহফিল করলে ইয়া দাও, পারমিশন লাগবে, মাহফিল করবা কোন বক্তা আনতে পারবা না, এই করতে পারবা না, সেই করতে পারবা না। মসজিদে নামাজ পড়বা ঠিক আছে, মসজিদে ইমাম খতিব বক্তব্য দিতে পারবা না। হবে আবার বলে গেলাম, যদি গোলামির জিঞ্জিরে আবদ্ধ হইতে চান চুপ থাকেন, আর যদি গোলামির জিন্দিগি না চান, বুঝতেছেন না আপনারা, ভারতের গোলামি যদি না চান, ভারতের গোলামি করতে যদি না চান, তাইলে গর্জে উঠতে হবে। মুসলিম উম্মা, প্রিয় উম্মা, আমরা তোমাদেরকে সতর্ক করবার মতো সময় আর পাবো কিনা, যেহেতু আমাদের ভাই, আমাদের বয়সী তো খুব বেশি বয়স না, আমাদের বয়সী চলে গেছে, আমরা হয়তো থাকবো না, একটা বাচ্চা রেখে গেছে দুনিয়াতে, ছোট্ট বাচ্চা আমার ছেলেটার মতো, হয়তো আল্লাহ না করুক আমরাও চলে যাব, কিন্তু চলে যাব ঠিক, কিন্তু আল্লাহর কাবার গিলাফ ধরে ধরে দোয়া করে আসছি উমরায়, আল্লাহ এই হিন্দুত্ববাদী ভারতকে নাস্তানাবুদ না কইরা আমাদেরকে শহীদ কইরেন না, শহীদি মৃত্যু দিয়েন, আয় রব, শহীদি মৃত্যু দিয়েন, কিন্তু এই হিন্দুত্ববাদী ভারতকে নাস্তানাবুদ করে তারপরে শহীদি মৃত্যু দিয়েন। عصابتان من أمتي أحرزهما الله من النار، عصابة تغزو الهند وعصابة مع عيسى ابن مريم। আল্লাহর রসুল বলেছেন, আমার উম্মতের দুইটা দল কিয়ামতের আগে বড় দুইটা যুদ্ধে শরীক হবে, বড় দুইটা যুদ্ধে শরীক হবে। একটার নাম ইসাবাতুন তাগজুল হিন্দা, যারা গজওয়াতুল হিন্দে শরীক হবে, আল্লাহ পাক যুদ্ধ করবার আগেই তাদেরকে ক্ষমা করার ঘোষণা দিয়েছেন। এই টেনশন আছে? এই মুসলমান তো আমরা, আমরা তো মুসলমান, বিশ্বাস রাখি না যে শহীদ হলে জান্নাতে যাবো। শহীদ হলে কই যাবো? কথা কয় না, শহীদ হলে কই যাবো? যদি মর্দে মুজাহিদ তালেবানের মতো, হামাসের মতো বাংলাদেশেও দাঁড়ায়া যায়, সব সুপার পাওয়ার পিটানি খাবে। সুপার পাওয়ার সেফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুপার পাওয়ার সেফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুপার পাওয়ার কে বলেন? সুপার পাওয়ার কে? আল্লাহ হলো সুপার পাওয়ার, এই দুনিয়ার কোনো সুপার পাওয়ার নেই। আল্লাহর জমিনে আল্লাহর গোলামি করি, ভয় করবো কাকে? তুই বেটা কি এর মেরা ফেলবি? আল্লাহ বলছে ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা তাকদিমুন। আল্লাহ না চাইলে এক বিন্দু এদিক সেদিক তুই আমার মারতে পারবি না, মারতে পারবি না। আমার টাকা ঘোষণা করবি। $50 লক্ষ ঘোষণা করেছিল আফগান মোল্লা সিরাজউদ্দিন হক্কানির কল্লার দাম $50 লক্ষ, ডলার, ডলার টাকা না, $50 লক্ষ সমান বাংলাদেশি অনেক টাকা। আফগান মোল্লা সিরাজউদ্দিন হক্কানিরে মারতে তো পারেই নাই, কল্লা নিতে তো পারেই নাই, নিজেদের কল্লাগুলো আফগান মোল্লার পায়ের নিচে রাইখা সাইরা দেমা কাইন্দাবাসী বলে বিদায় নিতে হয়েছে। বলতে হয়েছে আমরা আর যুদ্ধ চাই না, শান্তি চাই। আগে বলছিল জঙ্গি, মৌলবাদী, উগ্রবাদী, তালেবান জঙ্গি সন্ত্রাসী। যাওয়ার সময় কয় তালেবান হলো ফ্রিডম ফাইটার, স্বাধীনতা যোদ্ধা। মার খাইলে সঙ্গী, নীরব থাকলে জঙ্গি। এই কথা বলেন মুজাহিদ, হ্যাঁ যুবক, মার খাইলে সঙ্গী, নীরব থাকলে, চুপ থাকলে জঙ্গি, আর মার দিতে পারলে সঙ্গী। আগে কইছে জঙ্গি সন্ত্রাসী। ও প্রিয় উম্মা, এটা শুধু এখান থেকে শুরু হয় নাই, আল্লাহ পাক তার নবীকে স্মরণ করায়া দিচ্ছেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু। আবারও বলছি ভাই, আমরা এতটা উগ্র ছিলাম না, আমরা এতটা কড়া ছিলাম না, কিন্তু এই দালালেরা, এই খুনিরা, এই আয়নাঘরের ফ্যাসিস্ট জালেমরা, এই লেডি ফেরাউনরা বাংলাদেশের থাইকা আলেম ওলামা নির্যাতন করছে, রিমান্ডে নিছে, গুলি কইরা মারছে, বাংলাদেশের থাইকা আলেম ওলামাদের জেলখানায় নিয়ে রাখছে, আয়না ঘরে ফেলায় রাখছে। দেশ বরেণ্য আলেম আল্লামা সাইদি রহিমাহুল্লাহকে কারাগার থেকে হত্যা করে বের করছে, নূর হোসেন কাসিমি রহিমাহুল্লাহকে জানাজাটা পর্যন্ত জাতীয় মসজিদ প্রাঙ্গণে করতে দেয় নাই। এত কিছু করেও তারপরে ক্ষমতা ছাড়তে চায় না। ছাত্র জনকে গুলি করছে, ছোট ছোট বাচ্চাদেরকে হেলিকপ্টার থেকে গুলি করছে, করছে না করে নাই? করছে না করে নাই? এত কিছু কইরাও এই লেডি ফেরাউন, বেডি ফেরাউন হাসিনার সুখ মিটে নাই, শান্তি মিটে নাই। এখন ভারতে বৈশা তাইকা তার বিরুদ্ধে যারা বাংলাদেশে বক্তব্য দেয়, টাকা দিয়া কিলার ভাড়া কইরা গুলি কইরা মারতে চায়। আমি বলি ভাই, ওই যে হুজুররা চুপ থাকছিল, মাদানিরে নিচে বেশি বাইরে গেছিল, কি হয়েছিল? এখন যদি আমরাও চিন্তা করি, হাদি তো বেশি বাইরে গেছিল, হাদির পক্ষে আমরা কেন দাঁড়াবো? আমরা তো নরম টরম মানুষ, আমরা তো চুপচাপ থাকি, আমরা কত ভালো মানুষ। আপনার মাকে, আপনার বোনকে ধর্ষণ করবে কাশ্মীরের মতো, আগামীকালকেই করবে বলে গেলাম। চুপ থাকার অভ্যাস করেন, করতে থাকেন। আপনার ভাইয়ের কেউ বাড়ি মারলে লেঙ্গি মাইরা দৌড় দেন লাড়ি লইয়া। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন ধ্বংস হয়ে যাচ্ছে, ওলামায়ে উম্মাকে শেষ করে দেওয়া হচ্ছে, মর্দে মুজাহিদদেরকে শেষ করে দেওয়া হচ্ছে, এই দেশ জাতির জন্য যারা টেনশন করে তাদেরকে শেষ করে দেওয়া হচ্ছে। আপনি চুপ আছেন, আগামীকালকে আপনার মেয়েকে, আপনার বোনকে, আমার বোনকে, আমার ভাই, আমার মাকে এরা দর্শন করবে। কাশ্মীরের মতো আমাদের সমাজে, আমাদের দেশে দর্শিত হবে, আরাকানের মতো আমাদেরকে হত্যা করা হবে, ফিলিস্তিনিদের মতো। অলরেডি ভারতের বিভিন্ন মিডিয়া, ভারতের বিভিন্ন নেতারা স্লোগান দেওয়া শুরু করছে, তারা নাকি এই ভারতেও একজন নেতানিয়াহুর আবিষ্কার হচ্ছে। তারা বলতেছে ভারতেও একজন নেতানিয়াহু আবিষ্কার হবে অচিরেই, এবং বাংলাদেশের সবাইকে নাকি ফিলিস্তিনিদের মতো হত্যা করবে। অলরেডি বলা শুরু করছে, আপনি কল্পনাও করতে পারছেন না, মুসলমান অলরেডি বলা শুরু করছে এরা। ও মুসলমান, আমরা কি আল্লাহর জমিনে বাস করি নাকি মুদির জমিনে বাস করি? মুদির বাপের জমিনে বাস করি নাকি আল্লাহর জমিনে বাস করি? আকাড়াদের চাইতে আল্লাহ কি মুসলমানদের দাম কম রাখছে? এই আকাড়া এগুলোর চাইতে আল্লাহর জমিনে মুসলমানদের দাম কম না বেশি? কম না বেশি? আমরা এই জন্য বলি, এই আকাড়াদের এখনো যেগুলো রাস্তাঘাটে জঙ্গলে গিয়ে হাগে, এগুলার গোলামি করবো আমরা?